হ্যালো ডিয়ার স্টুডেন্টস, আশা করি প্রত্যেকে তোমরা খুব ভালো আছো। আজকের ভিডিওর মধ্যে দিয়ে আমি তোমাদের পড়াতে চলেছি দ্বিতীয় শ্রেণীর আমার বই প্রথম পর্ব ৭৬ পাতা। প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা প্রত্যেকে তোমাদের বইয়ের ৭৬ পাতা খুলে নেবে। ৭৬ পাতার শুরুতেই দেখবে বলা হচ্ছে নিচের ছবিগুলো দেখি, কিছু ছবি দেওয়া রয়েছে সেগুলো দেখতে হবে। গ্রীষ্মকাল বাংলা বছরের প্রথম ঋতু। আমরা জানি ঋতু কটা? ছটা ঋতু: গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত, এই ছটা। আর গ্রীষ্ম হচ্ছে বছরের প্রথম ঋতু। এখানে দেখো কিছু ফুলের ছবি দেওয়া রয়েছে। গ্রীষ্মকাল, গ্রীষ্মকালে দেখো রজনীগন্ধা, রজনীগন্ধা ফুলের ছবি দেওয়া রয়েছে। বর্ষাকাল, বর্ষাকালে দেখো কদম ফুলের ছবি দেওয়া রয়েছে, অর্থাৎ বর্ষা ঋতুতে কদম ফুল ফোটে, গ্রীষ্ম ঋতুতে রজনীগন্ধা ফুল ফোটে। শরৎকাল, শরৎ ঋতুতে কাশ ফুল ফোটে, এখানে কাশ ফুলের ছবি দেওয়া রয়েছে। এরপরে হেমন্তকাল, হেমন্তকালে দেখো নয়নতারা ফুলের ছবি দেওয়া রয়েছে, অর্থাৎ হেমন্তকালে নয়নতারা ফুল ফোটে। শীতকালে দেখবে ডালিয়া ফুলের ছবি দেওয়া রয়েছে, ডালিয়া ফুল ফোটে। আর বসন্তকালে পলাশ ফুল ফোটে, এখানে পলাশ ফুলের ছবি দেওয়া রয়েছে। তাহলে এই ঋতুগুলোর নামগুলো তোমরা ভালো করে মুখস্থ করে নেবে, আর উপরে এই ফুলের ছবিগুলো তোমরা ভালো করে দেখে নেবে। এবার নিচে কি বলা হচ্ছে দেখবে, পূরণবাচক সংখ্যা বসিয়ে নিচের খালি ঘর পূরণ করি। তোমাদের আগে জানতে হবে পূরণবাচক সংখ্যা কি। পূরণবাচক সংখ্যা বলতে কিন্তু ক্রমিক সংখ্যাকে বোঝানো হয়, পরপর যে সংখ্যাগুলো আসে, যেমন প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, এগুলোকে বলা হয় পূরণবাচক সংখ্যা, যেগুলো পরপর আসবে, ক্রমিক অর্থাৎ পরস্পর আসবে, এগুলো হচ্ছে পূরণবাচক। এরপর বলা হচ্ছে উপরে দেওয়া ছবিগুলো ঋতুর ক্রমপর্যায় বা পূরণবাচক সংখ্যা অনুযায়ী আছে। উপরে দেখো যে ছবিগুলো দেওয়া রয়েছে সেগুলো পরপর আসছে, গ্রীষ্মের পর বর্ষা, বর্ষার পর শরৎ, শরতের পর হেমন্ত, আর এরপরে কোন ফুলটা ফোটে একের পর এক ঋতুতে, সেই ছবিগুলো পরপর দেওয়া আছে। তাই এটা বলছে ক্রমপর্যায়, অর্থাৎ পরস্পর পরস্পর রয়েছে বা পূরণবাচক সংখ্যা অনুযায়ী আছে। যেমন এটা প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, এরমভাবে পরপর রয়েছে, এটাকেই বলা হয় পূরণবাচক সংখ্যা। তাহলে আশা করি বুঝতে পারলে। এবার দেখবে নিচে ওই ফুলগুলোর ছবি উল্টোপাল্টাভাবে দেওয়া রয়েছে, আর আমাদের কথায় লিখতে হবে আর সংক্ষেপে লিখতে হবে। প্রথমে দেখবে ডালিয়া ফুলটির ছবি ছিল, এটা কোন ঋতুতে ফুটেছিল? এটা শীতকালে। আর শীতকাল কততম ঋতু ছিল? ১, ২, ৩, ৪, ৫, পঞ্চম ঋতু। পঞ্চম ঋতু, তাহলে এখানে কথায় আমাদের লিখতে হবে প য় চ ম, পঞ্চম আমরা লিখে নিয়েছি। আর সংক্ষেপে এটাকে লিখতে হবে পঞ্চম মানে ৫, আর এর শেষ অক্ষরটা ম, এটা বসবে ৫ ম, এটাকেই বলা হয় পঞ্চম।
এরপরে রয়েছে কদম ফুলের ছবি, যেটা বর্ষাকালে ফোটে কদম ফুল। এটা কত নম্বর ঋতু? প্রথম ঋতু, দ্বিতীয় ঋতু। তাহলে দ্বিতীয় ঋতুতে ফোটে, তাহলে এখানে কথায় লিখতে হবে দ্বিতীয়, দ্বিতীয় বানানটা লিখে নেবে। আর দ্বিতীয় মানে কত? দুই, দ্বিতীয় মানে দুই। সংক্ষেপে যখন লিখবো যততম হবে দ্বিতীয় তাই দুই, আর শেষ অক্ষরটা লিখবো অন্তস্থ, এটা লিখলেই হয়ে যাবে দুই অন্তস্থ, বা এটাকে আমরা বলবো দ্বিতীয়। এটা মানেও দ্বিতীয়, এটা মানেও দ্বিতীয়, এটা কথায় আর এটা সংক্ষেপে। এবার এখানে রয়েছে রজনীগন্ধা ফুলের, এই ফুলটা আমরা উপরে দেখেছিলাম গ্রীষ্মকালে ফোটে, অর্থাৎ প্রথম ঋতুতেই কিন্তু ফোটে। তাহলে এখানে দেখো প্রথম লেখায় রয়েছে আর সংক্ষেপে লেখা হয়েছে প্রথম মানে কত? এক, আর মটা শেষের মটা চলে যাবে এক ম, এক ম বা প্রথম, এটাকে আমরা বলবো প্রথম, এটাও প্রথম। এরপর দেখো নয়নতারা ফুলের ছবি দেওয়া রয়েছে, এটা কত নম্বর ঋতুতে ফুটেছিল? প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। হেমন্তকাল হচ্ছে চতুর্থ ঋতু, তাহলে চতুর্থ ঋতুতে ফুটেছিল, এখানে লিখতে হবে চতুর্থ, চ তয় হস্য থয় রেপ চতুর্থ, চতুর্থ মানে কত? চার, আর এই শেষ অক্ষরটা বসবে চার থয় রেপ ফোর্থ বা চতুর্থ হয়ে গেল। এবার দেখবে এখানে কাশ ফুলের ছবি দেওয়া রয়েছে। কাশ ফুল কোন ঋতুতে ফোটে? শরৎকালে ফোটে। তাহলে শরৎ কততম ঋতু? প্রথম, দ্বিতীয়, তৃতীয়, তৃতীয় ঋতু হচ্ছে শরৎ, তাহলে এখানটা লিখতে হবে তৃতীয়, তৈরি তয় দীর্ঘ অন্তস্থ তৃতীয়, আমরা লিখে নিয়েছি, তোমরা লিখে নেবে। আর তৃতীয়কে সংক্ষেপে লিখলে তৃতীয় মানে তিন, আর এই শেষ অক্ষরটা চলে যাবে তিন অন্তস্থ বা তৃতীয়। এরপরে এখানে দেখবে পলাশ ফুলের ছবি দেওয়া রয়েছে, আর পলাশ ফুল কোন ঋতুতে ফোটে? এই যে দেখো প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, 6 নম্বর ঋতুতে বা শেষ ঋতুতে বসন্তকালে কিন্তু ফোটে। তাহলে এখানটা কথায় যখন লিখতে হবে কি হবে? ষষ্ঠ, পেটকাটা মধ্যাহ্ন স, পেটকাটা মধ্যাহ্ন স ঠয় ষষ্ঠ হলো। তাহলে ষষ্ঠ মানে কত? 6, আর এই শেষ অক্ষরটা পেটকাটা মধ্যাহ্ন ছয় ঠয় ষষ্ঠ, এটা কিন্তু লিখতে হবে 6 আর পেটকাটা মধ্যাহ্ন ছয় ঠয় সংক্ষেপে লিখতে গেলে। তাহলে আশা করি তোমরা প্রত্যেকে বুঝতে পারলে পূরণবাচক সংখ্যা কি, আর পূরণবাচক সংখ্যাকে কিভাবে সংক্ষেপে লেখা যায়, আর কোন ঋতুতে কোন কোন ফুল ফোটে, আর ঋতুগুলোর নাম, এগুলো এখান থেকে কিন্তু শিখতে পারলে। আর আজকের ভিডিওটা এই 76 পাতা নিয়েই থাকছে। আশা করি প্রত্যেকের ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থেকো। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। প্রত্যেককে অনেক ধন্যবাদ।